প্রথম ইউজ কারের কোনো দামই হয় না।
আর না,
এক তো বয়স দেখতে হয়, কটা অনার দেখতে হয়, কত চলা দেখতে হয়।
হুম, অবশ্যই ইঞ্জিন কন্ডিশন দেখতে হবে।
আমার ভিউয়ার্সদের জন্য ভাবনা চিন্তা করেন।
না দাদা, আপনার ভিউয়ার্সদের জন্য লাস্ট হবে চার নব্বই।
চার নব্বই।
যদি সিবিল ভালো থাকে পঞ্চাশ হাজার টাকাও দিলেও হবে। বাইশের গাড়ি, বাইশের সেভেন সিটার, কুড়ির দামে দিয়ে দেবো গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা, পঁচিশ কুড়ির দামে।
গরিবের জন্যে আমি আছি সদায়।
আচ্ছা আচ্ছা,
যদি সেই গরিব তার নিজের দায়িত্ব নিয়ে সিবিলটা নষ্ট না করে থাকে তাহলে আমি তাকে গাড়িটা করে দেবো।
নিশ্চয়ই
তো চার লাখ কুড়ি হাজার টাকা অন টেবিলে কম বেশি হবে।
চার লাখ কুড়ি হবে। সিবিল ভালো আছে, ফুল ফান্ডিং হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওটাও হয়ে যাবে।
এটাও ফুল ফান্ডিং হয়ে যাবে।
সেখানে আপনি এক লাখ টাকা প্রায় ডিসকাউন্ট পাচ্ছেন, সেই সঙ্গে আমরা আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো অন টেবিলে।
এক লাখ টাকা সেখানে। আচ্ছা
এটা হচ্ছে একুশের গাড়ি, এটা সেভেন সিটার গাড়ি, গ্যাস ফিটেড গাড়ি, তাও নিজে হাতে গ্যাস বসানো আমার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার পাঁচ লাখ দশ, ঠিক আছে।
পাঁচ লাখ দশ।
আপনার ভিউয়ার্স যে আপনার নাম করবে চার লাখ আশি।
মানে যদি এই বাম্পারে আমি বসি তো এর রাখার ক্ষমতা আছে।
আচ্ছা, এটা হচ্ছে কুড়ি সেভেন সিটার, হচ্ছে এটাও কুড়ির গাড়ি, এটা আপনার এটাও সেভেন সিটার, চার পঁয়তাল্লিশ।
আচ্ছা, কুড়ি চার চাল্লিশ,
आ जाएगा,
চার পঁয়ত্রিশ,
आ जाएगा, होगा,
চার তিরিশ हो जाएगा। चार पच्चीस पच्चीस में ডান।
हो जाएगा, वो भी हो जाएगा।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন, এবং আজকে আমিও ভালো আছি। তার কারণ আজকে ইকোর ভিডিও। অনেকে অনেক দিন ধরে কমেন্ট করেছেন যে ভাই ইকো নিয়ে আসেন, ইকো নিয়ে আসেন, ইকো নিয়ে আসেন। তো যাদের ইকো কেনার শখ এবং স্বপ্ন এবং প্রতিটা শোরুমে গিয়ে আপনারা সময় ব্যয় করছেন, তো আজকে তাদেরকে আর সময় বার করতে হবে না। তাদের জন্যে আমি এসে গেছি সেই আর এন আর টিউটোরিয়াল আপনাদের সামনে ভিডিও নিয়ে।
বলে
তো মনি ভাই কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? নিশ্চয়ই। আমার ভিউয়ার্সদের শুরুয়াতে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম ভাই, মাইয়ান রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন।
ওকে ওকে, নিশ্চয়ই।
আসুন আমরা দেখি গাড়িগুলো।
হুম হুম। তো আমাদের ফার্স্ট ইকো থেকেই চালু হোক।
হ্যাঁ, ফার্স্ট এটা হচ্ছে আপনার তেইশের ইকো, ঠিক আছে।
কত মাস?
হ্যাঁ হ্যাঁ, তেইশের আপনার জানুয়ারির ইকো, এটা জানুয়ারি, তেইশের জানুয়ারির Eeco seven seater, seven seater, মাত্র সতেরো হাজার চলা, সতেরো হাজার চলা,
তেইশে কত মাসের? জানুয়ারির। আচ্ছা, Obi seven seater. ওকে, অনলি সতেরো হাজার চলা। আপনারা কন্ডিশনটা দেখেন যে আমি আপনাদের ভিডিওর গ্যাস নেই, ফুল পেট্রোল
গ্যাস গ্যাস নেই, পেট্রোলেও চলেছে গাড়ি, ফুল পেট্রোল। সুইফটের ইঞ্জিন পাবেন, ডিজিটাল মিটার পাবেন, যেটা আপনার তেইশের গাড়ির ভেরিয়েন্ট সেটাই পাবেন, সেটাই পাবেন।
সেটাই পাবে। আচ্ছা,
টায়ার কন্ডিশন এখনো স্টেপ নিয়ে এখনো মাটিতে পড়েনি, আনইউজ একদম।
আনইউজ। ওকে,
আর গাড়ি তো দেখতে পাচ্ছেন আপনি, নিজে স্টার্ট করলে বুঝতে পারবেন গাড়ি কী কী কন্ডিশনে আছে।
লেদারের সিট থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে, full showroom condition, full original paint, first owner, কিছু তো বলাই লাগবে না।
full showroom condition, क्या बात है, fully original paint, first owner, এমনি
তেইশের গাড়ি মানে আপনি কিছু বলতেই পারবেন না সম্পর্কে।
এর সামনে গার্ড নেই,
গার্ড নেই, গার্ড লাগিয়ে দেওয়া হবে, সেটা একটা কম্প্রোমাইজ করে অবশ্যই লাগিয়ে দেওয়া হবে, যদি কাস্টমারের চাহিদা থাকে করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে,
করে দেওয়া হবে নিশ্চয়। এমনি আদার্স গার্ড ছাড়া আদার্স আর কোনো গাড়িতে কোনো খরচ নেই, বুক ঠুকে বলতে পারেন, বিশ্বাসের সাথে বলতে পারেন।
কাজ নেই না না, একদম একদম একদম। কোনো রকম কোনো কাজ থাকলে গাড়িতে টাকা মাইনাস হবে, যে রেট টাকা হবে গাড়ির সেই রেটের থেকে অবশ্যই যে যদি কাজ দেখাতে পারে কাস্টমার, যে পরিমাণ টাকার কাজ থাকবে সেই পরিমাণ টাকা মাইনাস হবে, মাইনাস হবে, একদম গ্যারান্টি।
হুম হুম মাইনাস হবে, এর এত বড় গ্যারান্টি। সর্ব একটি জিনিস যারা যাতে আপনারা নিতে পারেন সেটা
এটা হচ্ছে, এটা দাম রাখা আছে আপনার পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ লাখ পাঁচ লাখ পঁয়ত্রিশ আমাদের রেট রাখা আছে।
পাঁচ লাখ পঁয়ত্রিশ শোরুম প্রাইস ছিল। আচ্ছা
এখন নতুন গাড়ি কিনতে গেলে আপনি পাঁচ ছয় পঁয়ত্রিশ টয়ত্রিশ রেট আছে আপনার, সেখানে আপনি এক লাখ টাকা প্রায় ডিসকাউন্ট পাচ্ছেন, সেই সঙ্গে আমরা আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো অন টেবিলে, সেটা তো হয়ে যাবে আপনার
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা সেখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ফিক্সড প্রাইস নয়, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস নয়,
অবশ্যই। না, অন টেবিলে কিছু কম বেশি হবে, অবশ্যই হবে।
হবে। এবং যাদের সিবিল ভালো,
তারা কম টাকায় মানে কম ডাউন পেমেন্টে লোন করতে পারবে। এটাতে যদি কেউ মনে করে আমি পুরো টাকা লোন করিয়ে নেবো, সেও নিতে পারবে যদি তার সিবিল ভালো থাকে।
ফুল ফান্ডিং এটা তো হয়ে যাওয়া সম্ভব না হান্ড্রেড পারসেন্ট, যদি আপনার সিবিল ভালো থাকে।
হ্যাঁ অবশ্যই। আসুন ব্যালেনোটাকে দেখি। এটা হচ্ছে আপনার আঠারোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, যেটা model, alloy wheel, push button start, plus lighting এর যা এফেক্ট যাবতীয় থাকে সেটা আপনি পেয়ে যাবেন। ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা অনেক কিছু আছে, সেটা আপনি গাড়িটা ভিডিওতে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে যে গাড়িতে এক্সট্রা ফিটিংস কী কী আছে।
এক্সট্রা ফিটিংস গাড়িতে অনেক কিছু আছে, পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
প্লাস আপনি তার সঙ্গে যেটা মডেলের যাবতীয় যা জিনিস থাকে, ব্যাক ক্যামেরার থেকে শুরু করে alloy wheel, push button start, সেটা তো আপনি পাচ্ছেনই, ঠিক আছে।
হুম পাচ্ছেনই পাচ্ছেন। First owner, original paint, চলা কতটা আছে এটা?
First owner, original print, চলা আছে আপনার পঞ্চান্ন মতো, পঞ্চান্ন মতো।
পঞ্চান্ন মতো। ওকে, তো
পেট্রোল গাড়ি পঞ্চান্ন চলা মানে কিছুই না, কিছুই না।
কিছুই না, নিশ্চয়ই
সেটা আপনি সামু মানে এই গাড়ির সাউন্ড দেখলে আপনি বুঝতে পারবেন, বুঝতে পারবেন
বুঝতে পারবেন। আর সর্বপ্রথম কথা হলো এটাই যে নতুন শোরুম, গাড়ি সেই হিসেবেই তোলা, তাই তো নাকি?
অবশ্যই। আর আমরা ভালো জিনিস ছাড়া তুলি না, একদম একদম ভালো জিনিস ছাড়া তুলি না।
তো আপনাদের একটু সাপোর্ট দরকার।
হুম আপনি
আপনারা যদি মনে করেন যে দাদা দাম বেশি বলছে, দাদা দাম বেশি হচ্ছে, দাদা অনেক দাম, তার কারণ অনেকে কমেন্টে লেখে, তো তাদেরকে বলবো যারা নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বারে আছে, ফোন করুন।
হুম অবশ্যই ফোন করুন। দাম তো প্রত্যেকটা জিনিসের এক দামে বিক্রি হয় না। আপনি তো এক্সপেরিয়েন্স লোক, আপনি তো গাড়ি সম্পর্কে অনেক কিছু বোঝেন।
অনেক কিছু বুঝি,
এই গাড়িটা তো আপনি নিজে ভিডিও করেছেন যখন রান করিয়েছেন, তাহলে আপনি এই গাড়ির কন্ডিশন আরো আমার থেকে আরো বেটার জানবেন।
হ্যাঁ হ্যাঁ বেশি জানবো
তাহলে এই আপনার ভিউয়ার্সকে আপনি বলতে পারবেন এই গাড়ির কন্ডিশন কি আছে।
কি আছে।
আমার থেকে তো আপনি ভালো বুঝেছেন গাড়িটা সম্পর্কে, আমি হয়তো কিছু কথা লুকিয়ে বলতে পারি, কিন্তু আপনার তো এতে কোনো স্বার্থ নেই।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো স্বার্থ নেই।
তাহলে আপনি সে সেটা আপনি ভিউয়ার্সকে বলতে পারবেন যে ভাই এই গাড়িটা এই আছে।
নিশ্চয়ই। গাড়িটা সর্বপ্রথম দাম
দাম রাখা আছে পাঁচ লাখ দশ হাজার টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা, পুরোপুরি পাঁচ।
পাঁচ লাখ দশ হাজার টাকা। চলেন দশ হাজারটা ছেড়ে দিন, পুরোপুরি পাঁচ লাখ,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চার আশিতে দেবো, চার লাখ আশিতে।
চার লাখ আশি হাজার টাকা। তারপরে এরকম কিছু বলতে পারবেন যে আসেন অন the টেবিলে কিছু যদি করা যায়,
আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে আমি আর এন আর টিউটোরিয়ালের ভিডিও দেখে এসেছি, তার জন্য আরও কিছু কম থাকবে, সেটা অন টেবিলে হয়ে যাবে।
সেটা মানে নেওয়ার সময়, এর আগে কিছু হবে না,
না, এর আগে কিছু হবে না, বাই ফোনে কিছু করা যাবে না, অন টেবিলে আসতে হবে।
করা যাবে না, হুম হুম
বায়না যদি সে দেয় তখন তার একটা কথা চিন্তা ভাবনা করে দেখা যাবে।
করা যাবে।
এটা হচ্ছে সুইফট বাইশের গাড়ি, এটা সুইফট নয়, Dzire, V X Swift Dzire V X I model, বাইশের গাড়ি, বাইশের সাত মাসের গাড়ি, সাত মাসের গাড়ি, সাতাশ
Swift Dzire বাইশে, okay, বাইশের কত মাসে আছে? বাইশে সাত মাসের গাড়ি, সাতাশে সাতাশ সাত মাস অবধি ট্যাক্স পাচ্ছে।
একদম সাতাশে সাত মাস পর্যন্ত ট্যাক্স পাবেন।
Okay, fully original paint, first owner, চলা
Fully original print, first owner, চলা আপনার সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে মডিফাইড গাড়ি বলতে সাউন্ডটা মডিফাইড করা আছে, স্পোর্টি টাইপের করা আছে। এখনকার হালফিলের ছেলেরা যে স্পোর্টি সাউন্ড করে সেই সাউন্ডটাতে করানো আছে, করানো আছে।
আচ্ছা আচ্ছা, করানো আছে,
এক্সট্রা ফিটিংস হিসাবে আপনি লাইটিং পাবেন, ভিতরের দিককার লাইটিংগুলো পাবেন, লেদার সিট কভার পাবেন। আর আপনার এর টোটাল ক্রম সেট থেকে সব কিছু লাগানো আছে, ফুললি আপনার সাজানো গোছানো গাড়ি, এতে এক পয়সার কাজ নেই।
ফুললি সাজানো গোছানো। তো বলে দেন এবার মন খুলে একটু বলেন, যাতে এই ভিডিও দেখে গাড়িগুলো যেন বিক্রি হয়, আমি চাইবো।
হ্যাঁ, এটা আপনার যান আপনার জন্য এটা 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 আপনার জন্য পাঁচ নব্বইতে করে দেবো, পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই। আচ্ছা, মার্কেটে এই ধরনের গাড়ি অন্যান্য শোরুমে কম বেশি যখন শোরুম আছে একটা তো নলেজ আছে, কেমন একটা রেট হতে পারে?
হুম, অবশ্যই
এছাড়া কি বেশি?
ছয় তিরিশ, ছয় তিরিশ, ছয় তিরিশ,
ছয়ত্রিশ। তো ভিউয়ারদের বলবো আপনারাও যাচাই করুন। আমাদের মনি ভাই বলছে অন্যান্য শোরুমে অনেকে এরকম দাম রেখেছে ছ লাখ তিরিশ হাজার টাকা। তো আজকে আমাদের মনি ভাই এই গাড়িটার প্রাইস রাখলো পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই।
এখানে কতটা ডিসকাউন্ট এবং ফুল ফান্ডিং, মানে জিরো ডাউন পেমেন্টে আপনারা নিতে পারেন যদি সিভিল ভালো।
হ্যাঁ, আপনার গাড়ি নিতে পারেন যদি সিভিল ভালো থাকে, যদি এটা হচ্ছে কুড়ির গাড়ি, সেভেন সিটার গাড়ি, সেকেন্ড ওনার, এটা ফার্স্ট ওনার নয়।
ওকে,
আমার শোরুমে একটা মাত্র গাড়ি আছে যেটা সেকেন্ড ওনার, এটাই এটাই সেকেন্ড ওনার গাড়ি, ফুললি পেট্রোলে গাড়ি, ফুললি পেট্রোলে গাড়ি।
এটা সেকেন্ড হ্যান্ড, ফুললি পেট্রোল,
এটাতে এখনো গ্যাস বসেনি, ফুললি পেট্রোলে আছে। দাম রাখা আছে চার কুড়ি, চার লাখ কুড়ি হাজার টাকা।
চার লাখ কুড়ি
অন টেবিলে কম বেশি হবে, কম বেশি হবে।
হবে। এটা কত সালে বললেন?
এটা আপনার কুড়ি সালের গাড়ি, কুড়ির গাড়ি, কুড়ি ছ মাসের গাড়ি,
কুড়ি। আচ্ছা, পঁচিশে ছ মাস অবধি ট্যাক্স আছে নিশ্চয়ই।
আর পঁচিশের ছ মাস পর্যন্ত ট্যাক্স পাবেন।
ঠিক আছে, এটা কম বেশি করা যাবে, অন টেবিলে কিছু কম বেশি হয়ে যাবে।
নিশ্চয়ই আপনারা আসুন।
আসুন, সে চাইলে আপনারা গ্যাস বসিয়েও আমার কাছ থেকে নিতে পারেন, অথবা নিজেরাও আপনারা বসিয়ে নিতে পারেন।
আচ্ছা
কিন্তু এটা বললাম আপনার যেটুকু চলেছে পেট্রোলে চলেছে, পেট্রোলের গাড়ি মানে ইঞ্জিন এখনো গ্যাস খায়নি, মানে গাড়ি এখনো ফুল টনটনে গাড়ি আছে।
নিশ্চয়ই, ফুল টনটনে গাড়ি পাবেন। আবার একটা ইকো চলে আসলাম, কত সালের?
এটা হচ্ছে, এটাও কুড়ির গাড়ি, এটা আপনার, এটাও সেভেন সিটার, এটাও পেট্রোল চলা গাড়ি, এটা ফার্স্ট ওনার।
আচ্ছা, fully original paint,
ঠিক আছে, এটা fully original print, এটা কোথাও কোনো টাচ আপ টাচ আপের কোনো ব্যাপার নেই। ঠিক আছে, এটা আপনার, এটাও আপনার চার কুড়ি রেট রাখা আছে, কম বেশি হয়ে যাবে
চার কুড়ি রেট আছে, এটা কম বেশি হয়ে যাবে।
অবশ্যই।
এটা মানে কেউ ফাইন্যান্স করতে চাইলে ডাউন পেমেন্ট কেমন একটা আসতে পারে?
ডাউন পেমেন্ট আপনার কাস্টমারের অনুযায়ী যদি সিবিল ভালো থাকে পঞ্চাশ হাজার টাকাও দিলেও হবে, যদি সিবিল খারাপ থাকে তাহলে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা, এক লাখ টাকা দিতে হবে, দিলে হয়ে যাবে।
আচ্ছা, দিলে হয়ে যাবে নিশ্চয়ই। তো তারপরে এই ইকোটা কত সালে?
এটা হচ্ছে বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, বাইশের ফাইভ সিটার এসি পেট্রোল গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি। আচ্ছা, হুম, ফাইভ সিটার এসি পেট্রোল গাড়ি, क्या बात है।
পেট্রোল গাড়ি। ঠিক আছে, অনলি আপনার চলা আছে, এটা আপনার চলা আছে সতেরো হাজার মতো একদম।
কি বলছেন,
এর এখন স্টেপনি এখনো ইউজ হয়নি না।
ইউজ হয়নি, অনলি সতেরো হাজার কিলোমিটার ইকো চলেছে। যাদের কম চলা ইকো নেওয়ার ইচ্ছা আছে, আমি তো বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দেরি করেন না, তার কারণ গাড়ি একটা, ভিডিও দেখবে হাজার হাজার জনা, তো যে ব্যক্তি ভাগ্যবান তিনি কিন্তু এই গাড়িটা পাবে, অন্য কেউ পাবে না।
অবশ্যই।
এটার প্রাইস
এটার রেট রাখা আছে আপনার পাঁচ কুড়ি, পাঁচ লাখ কুড়ি,
পাঁচ লাখ কুড়ি, এরকম করা যায়? কুড়ি হাজার টাকা পুরোই ঘাঁটা যাবে?
পুরো ঝেড়ে দেওয়া যাবে, আপনার জন্য ঝেড়ে দেওয়া যাবে।
চার লাখ পঁচানব্বই,
চার লাখ পঁচানব্বই দেওয়া করা যাবে, যান আপনার জন্য আরো পাঁচ হাজার টাকা কম, চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ পঁচাশি।
আর হবে না দাদা, লাস্ট না দাদা, আপনার ভিউয়ার্সদের জন্য লাস্ট হবে চার নব্বই, চার নব্বই।
একটু দেখেন ভাবনা, আমার ভিউয়ার্সদের জন্য ভাবনা চিন্তা করেন। চার নব্বই এবং তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে, তাও লাগবে না যদি ফি সিবিল ভালো থাকে।
আপনি চাইলে আর সিবিল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্ট হবে গাড়ি।
আসতে হবে কোথায়?
রহমান অ্যান্ড মাহি এন্টারপ্রাইজ, একদম কাউকে বাদ।
রহমান অ্যান্ড মাহি এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, রহমান অ্যান্ড মাহি এন্টারপ্রাইজ, এই যে নামটা দিলেন, এই নামটার ব্যাখ্যা কি বোঝায়?
অ্যাকচুয়াল ব্যাখ্যা কিছুই না, না ছেলে নয়, একটা হচ্ছে মাহি আমার মেয়ে আছে, রহমান আমার নিজের টাইটেল।
দুটো ছেলে? আচ্ছা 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 আচ্ছা,
মেয়ের নামটা আগে দেওয়া আছে মাহি, আমার নামটা পরে দেওয়া আছে রহমান, মাহি অ্যান্ড রহমান এন্টারপ্রাইজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, क्या बात है।
বাইশের গাড়ি, বাইশের সেভেন সিটার, ঠিক আছে, বাইশের সেভেন সিটার, ফাইভ সিটার,
হুম, আচ্ছা আচ্ছা, বাইশে সেভেন সিটার, ওটা ছিল ফাইভ সিটার, এটা এটা আছে সেভেন সিটার।
সেভেন সিটার. দাঁড়ান দাঁড়ান, এই রাকিব,
একটুখানি স্টপ করো।
আচ্ছা, নেক্সট আমাদের
বাইশের সেভেন সিটার, বাইশের সেভেন সিটার, ফাইভ সিটার, এটা সেভেন সিটার, সে সেটা নিতে পারে, কোনো অসুবিধা নেই।
বাইশে সেভেন সিটার, ওটা ছিল বাইশের ফাইভ সিটার, মানে যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারে। আচ্ছা,
এটার দাম রাখা আছে আপনার পাঁচ লাখ দশ, ঠিক আছে?
পাঁচ লাখ দশ,
আপনার ভিউয়ার্স যে আপনার নাম করবে চার লাখ আশি লাস্ট, চার লাখ আশি লাস্ট,
চার লাখ আশি লাস্ট। বাইশের সেভেন সিটার, এসি আছে নন এসি?
সেভেন সিটার, না নন এসি গাড়ি, seven Seater মানে নন এসি গাড়ি, কুলার আছে।
Non A C cooler. আচ্ছা আচ্ছা, এই চলা কতটা? এটা ওটা তো খুবই কম চলা, এটা সাতাশ হাজার চলা।
এ চলা আছে আপনার সাতাশ হাজার, সাতাশ হাজার চলা। এতে আবার গ্যাস বসা আছে, এটাতে ফার্স্ট কিট গ্যাস বসানো আছে,
গাড়ির কন্ডিশন নিয়ে, আচ্ছা এটা গ্যাস বসানো, ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, কিন্তু ওটা পাস নেই।
না পাস নেই,
কেউ যদি মনে করে আমি পাস করিয়ে নেব তার জন্যে,
আপাতত বন্ধ আছে, আপাতত বন্ধ আছে, যখন আছে যখন হবে সে করিয়ে নিতে পারে, অবশ্যই করিয়ে দেবে।
আচ্ছা যখন হবে করে দেবে নিশ্চয়। নেক্সট ইকো
নেক্সট এটা হচ্ছে একুশের গাড়ি, এটা সেভেন সিটার গাড়ি।
দু হাজার একুশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি সব সাজিয়ে রাখা ইকো।
হ্যাঁ,
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সেভেন সিটার গাড়ি, এটাতে গ্যাস বসানো আছে, বাংলা কিট।
আচ্ছা
দাম রাখা আছে আপনার চার পঁয়তাল্লিশ, চার পঁয়তাল্লিশ।
চার পঁয়তাল্লিশ আজকে ডিসকাউন্ট ভিডিওর জন্য
ডিসকাউন্ট হবে আপনার ভিউয়ার্সদের জন্য, ডিসকাউন্ট হবে চার পঁচিশ।
চার পঁচিশ, কুড়ির দামে
কুড়ির দামে দিয়ে দেবো গাড়ি, কুড়ির দামে একুশের গাড়ি দেবো।
আসতে হবে,
আসতে হবে মাহি অ্যান্ড রহমান এন্টারপ্রাইজ, একদম নয়, চ্যালেঞ্জ রইল।
তাছাড়া পাবেন না, এক গ্যারান্টি দেওয়া যায়। আচ্ছা
একুশের গাড়ি যদি এই দামে মার্কেট থেকে তুলতে পারে, চ্যালেঞ্জ রইল, একদম চ্যালেঞ্জ রইল।
চ্যালেঞ্জ হলো,
গ্যাস ফিটেড গাড়ি, তাও নিজে হাতে গ্যাস বসানো আমার, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, কে বাত है,
গাড়ি অরিজিনাল চলা হচ্ছে আপনার ছত্রিশ হাজার আটশো অনলি, অনলি একদম ছত্রিশ হাজার আটশো চলা,
অনলি, এটা বলা যায় অনলি, নিশ্চয় ছত্রিশ হাজার আটশো কিলোমিটার গাড়িটা রান করেছে, তো এটা বলা যায় অনলি।
একদম পেট্রোলে চলা।
ওবি পেট্রোলে চলা
যেটা আছে গ্যাস আমি নিজে বসিয়েছি, গ্যাস নিজে এনে বসিয়ে রাখা আছে, রাখা আছে।
রাখাই আছে, যিনি ভাগ্যবান তিনিই পাবে, আর কেউ পাবে না।
হ্যাঁ অবশ্যই তিনিই পাবেন। হ্যাঁ, কুড়ির দামে একুশের গাড়ি পাবে।
কুড়ির দামে একুশের গাড়ি। আচ্ছা তারপরে আমাদের,
তারপরে আছে এটা হচ্ছে কুড়ি সেভেন সিটার, কুড়ি seven seater gas pass,
আচ্ছা কুড়ি সেভেন সিটার, gas বসানো, গ্যাস পাস, কে বাত है,
gas pass. এটার রেট রাখা আছে আপনার চার পঁয়তাল্লিশ, আপনার ভিউয়ার্সরা পাবে চার তিরিশে, চার তিরিশে।
হুম চার তিরিশ। গাড়ি কন্ডিশন নিয়ে ভিউয়ারদের কিছু বলবেন? বলেন।
এই গাড়ির কন্ডিশন, এটা হচ্ছে বসিরহাট নাম্বারের গাড়ি, দেখুন আপনি বাইশ নাম্বারের গাড়ি, বসিরহাট নাম্বারের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাইশ, হ্যাঁ বিয়াল্লিশ বত্রিশ গাড়ির নাম্বার
গাড়ির নাম্বার নিয়ে কোনো কথা হবে না, গাড়ি খুব দারুণ নাম্বার।
না, খুব দারুণ
আর গ্যাস পাস আছে গাড়ির, গ্যাসের চলা হিসাবে গাড়ি যে কন্ডিশন আছে ভালো, উনচল হ্যাঁ উনচল্লিশ হাজার চলা গাড়ি, যথেষ্ট মিন্ট কন্ডিশনে আছে।
ভালো, কোনো জায়গায় সিট ফাটা ফুটো এই ওই
আপাতত তো নেই, আমার চোখে তো পড়িনি,
পড়েনি, আমি তো ভিউয়ার্সদের দেখেছি, ভিউয়ার্সরাও দেখছে যে পড়িনি,
অবশ্যই হ্যাঁ পড়েনি, কিন্তু যদি থাকে ভিউয়ার্সরা এসে বলবে, অবশ্যই করিয়ে দেওয়া হবে, অবশ্যই করিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
করিয়ে দেওয়া হবে, সেটা তো আগেও বলা হলো নিশ্চয়। তো তার জন্য একবার আসুন, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, আর আমি আপনাদের আমন্ত্রণ জানাই যে আপনারা মাই অ্যান্ড রহমানে একবার এসে ভিজিট করুন আর দেখে যান। যেটা ভিডিওর মাধ্যমে দেখছেন আমার মনে হয় সেটা প্র্যাকটিক্যাল এসে চোখে দেখাটাই সব থেকে বেটার জিনিস।
অবশ্যই
সর্বপ্রথম একবার বাম্পারটুকু দেখেন, মানে যদি এই বাম্পারে আমি বসি তো এর রাখার ক্ষমতা আছে, এটা আমার থেকে শক্তিশালী বাম্পার, এটা বাস্তবিক। তো
বাম্পারের সঙ্গে সঙ্গে আপনার গাড়িটাও ভালো।
সর্বপ্রথম আরো একটি জিনিস, তিরানব্বই তেত্রিশ গাড়ির স্পেশাল নাম্বার, আর স্পেশাল নাম্বারে কিন্তু একটা খাসিয়াত আলাদা হয়, নাইন ট্রিপল আরো ভালো।
নাইন ট্রিপল থ্রি, আরও ভালো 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 বললে হবে নাইন ট্রিপল থ্রি, বসিরহাট নাম্বারের গাড়ি, ফাইভ সিটার গাড়ি, gas pass, এর আর কোনো কাজ নেই,
ওবি বসিরহাট five seater gas pass, কোনো কাজ নেই, একদম চ্যালেঞ্জিং এর সাথে।
একদম চ্যালেঞ্জিং এর সঙ্গে। যদি একটা ফাইভ সিটার গাড়িতে গ্যাস বসিয়ে পারমিট থাকে তাহলে আর কি কাজ থাকতে পারে সেই গাড়িটাতে?
আচ্ছা নিশ্চয়ই কোনো কাজ নেই।
গাড়িটার কোনো কাজ নেই,
আচ্ছা, first owner, original pin,
first owner, original paint, কোনো কথা হবে না दावा के साथ।
एकदम दावा के साथ बोल रहे हो आप जो इसका ओरिजिनल प्रिंट है है है।
है, कुछ कुछ जगह में टचअप है,
अच्छा अच्छा
छुपाने के कोई बात नहीं है, शर्म की बात कोई भी नहीं है, क्योंकि हम लोग बिजनेस कर रहे हैं, झूठ बात क्यों बोले?
ना, अच्छा क्यों बोलूं, दूर दूर से आदमी आएगा नहीं बोलना।
हाँ, तो झूठ बात नहीं बोलने का।
अच्छा, इसका रेट
इसका रेट है चार पैंतालीस,
चार चालीस,
आ जाएगा,
चार पैंतीस,
आ जाएगा, होगा,
चार तीस हो जाएगा, चार पच्चीस पच्चीस में डन,
हो जाएगा, वो भी हो जाएगा, वो भी हो जाएगा।
वो भी हो जाएगा। अच्छा, उसके बाद भी आप लोग आओ फिर देख के।
नहीं नहीं नहीं, उसके बाद और कोई भी नहीं होगा, चार पच्चीस लास्ट है, Done, Fixed and final.
अच्छा, चार पच्चीस done, fix and final. তো এটা যদি আপনারা মনে করেন কত টাকা ডাউন পেমেন্ট দেন, তার কারণ একটি জিনিস কিনতে গেলে আমি অন্যান্য গাড়ি কিনছি না, আমি কিনছি ইকো, এটা ব্যবসার জন্য কাজে লাগাবো, এরকম একটা সেন্স নিয়ে আমি ইকোর ভিডিও দেখছি, ইকো কিনবো বলে।
হুম, অবশ্যই অবশ্যই
তো অনেকেরই কাছে এরকম হয় যে পয়সার জোগাড় করতে পারে না, হয়তো বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা কোনো রকমের জোগাড় আছে, তারা ভাবছে যে আমার জন্য কি গাড়ি হবে,
অবশ্যই হবে, যদি সিবিল ভালো থাকে অবশ্যই হবে, করিয়ে দেবো আমি।
করিয়ে দেবে।
গরিবের জন্যে আমি আছি সদায়, যদি সেই গরিব তার নিজের দায়িত্ব নিয়ে সিবিলটা নষ্ট না করে থাকে তাহলে আমি তাকে গাড়িটা করে দেবো।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। তো গরিবের বন্ধু আমি, এবং আজকেও পেয়ে গেছি গরিবের ভাই। কেমন আছেন, ভালো তো নাকি?
হ্যাঁ ভালো হয় অবশ্যই।
নিশ্চয়ই। তো আরো কি কি স্টকে গাড়ি আছে একবার বলুন, শেয়ার করুন।
গাড়ি আছে, আপনি এখনো পাবেন ইকো পনেরোর ইকো পাবেন, বাইশের ফাইভ সিটার আরও একটা পাবেন, একুশের ফাইভ সিটার পাবেন।
আচ্ছা ওকে ওকে
আচ্ছা, তারপরে আপনার হবে কুড়ির ফাইভ সিটার গাড়ি পাবেন,
ওকে
আপাতত এই ধরে রাখুন। একটা এসপ্রেসো পাবেন, এসপ্রেসো পাবেন, একটা আর্টিকা আসবে, আর্টিকা আসবে, ডিজেল ভেরিয়েন্টে আঠারোর গাড়ি আসবে, সেটাও পেয়ে যাবেন।
এইগুলোই দাম। আচ্ছা, এসপ্রেসো তুলেছেন? আচ্ছা আচ্ছা, আর্টিকা, আচ্ছা নিশ্চয়। তো এই গাড়িগুলো নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করতে পারেন।
মানে স্টকে আজকে ভিডিও যেটা হচ্ছে এটা যতটা আছে আপনাদের দেখানো হলো, আর ওগুলো লাইনে আছে, গ্যারেজে আছে।
হুম হুম লাইনে আছে, গ্যারেজে আছে, আপনি পাবেন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন।
তবে যে গাড়িগুলোর নাম বললো একদম গ্যারান্টির সাথে আপনারা গাড়িগুলো পাবেন।
অবশ্যই অবশ্যই পাবেন,
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। প্লিজ ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজকে ভিডিও কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের শখ, আপনাদের স্বপ্ন যদি থাকে প্লিজ একবার আসুন। কোথায়?
Mahi and Rahman enterprise,
my and Rahman এন্টারপ্রাইজে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, সর্বকিছুই আপনারা জানতে পারবেন কিন্তু ফোন করার মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুখে থাকেন।
অবশ্যই।